আমরা কেন আমাদের ফেস বা প্রোফাইল থেকে সফলতা অর্জন করতে পারছি না, এই বিষয়টা কি আপনারা জানেন? অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমার পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার ফলোয়ার আছে, বাট আমি যখন কন্টেন্ট তৈরি করি বা পোস্ট করি তখন আমার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ হচ্ছে না অথবা আমার ফলোয়ার বেড়ে চলছে না, এখন আমি কি করতে পারি? হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এই সম্পর্কিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে আপনি কোন কোন বিষয়গুলো লক্ষ্য রেখে কাজ করলে আপনার ফেস বা প্রোফাইলে বন্ধু বাড়াতে পারবেন এবং আপনি যে পোস্টগুলো করবেন আপনার প্রত্যেকটা পোস্টে কিন্তু ভালো একটা রিচ এঙ্গেজ সংগ্রহ করতে পারবেন। তো চলুন সেটাই বলছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রথমে তো আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কয়েকটি মেসেজ দেওয়ার চেষ্টা করব। আর এই মেসেজগুলো যদি জেনে বুঝে মেনে বা লক্ষ্য রেখে কাজ করতে পারেন তবেই আপনি ফেসবুকে সফল। দেখুন, আমার নিউ ফেজ থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমে তো আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত একটা পেজ বা একটা প্রোফাইল ক্রিয়েট করার পর, সেটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। কোনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে মানে আপনার পেজের ক্যাটাগরি কি রয়েছে এটার দিকে আপনার লক্ষ্য করতে হবে। এখন ক্যাটাগরির দিকে কেন আপনি লক্ষ্য করবেন সেটা আগে আমাদেরকে জানতে হবে। দেখুন, আমি আমার এই পেজে আমি যদি হচ্ছে আপনার ব্লগ ভিডিও তৈরি করতাম তাহলে আমি এই ক্যাটাগরিটা এখানে ব্লগ দিয়ে দিতাম, অথবা আমি যদি হচ্ছে এখান থেকে কোনো কুকিং মানে রান্না বিষয়ক ভিডিও বানাতাম তাহলে আমি যেটা করতে হতো সেটা হচ্ছে এখানে কিন্তু আমি কি করতাম, কুকিং দিয়ে দিতাম। অথবা আমি যদি কোনো গানের বা মিউজিকের ভিডিও করতাম তাহলে আমি এখানে মিউজিক ব্যবহার করতাম। বাট আমি যেহেতু এগুলো করছি না, আমি যেহেতু এখান থেকে টেক ভিডিও তৈরি করছি, মানে প্রতিদিনই কন্টেন্ট তৈরি করছি, সেক্ষেত্রে আমি এখানে দিয়েছি কি ডিজিটাল ক্রিয়েটর, কারণ আমি বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো তৈরি করে আপনাদের মাঝখানে উপস্থাপন করতেছি। এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। এটা কেন গুরুত্বপূর্ণ আমি এবার বলছি। ধরুন আপনি যদি হচ্ছে রান্না বিষয়ক ভিডিও করেন, এখানে যদি আপনার পেজের ইটা ক্যাটাগরিটা যদি আপনার কুকিং থাকে তাহলে কুকিং রিলেটিভ ভিডিওগুলো যারা পছন্দ করে তাদের কাছে আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে। বাট আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে যদি আপনি এখানে ব্লগ ক্যাটাগরিটা সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লগ ভিডিওগুলো যারা পছন্দ করে তাদের কাছে আপনার পেজ বা প্রোফাইলের ভিডিওগুলো সাজেস্ট করবে। তো এখানে আমরা প্রথমে তো একটি ভুল করে থাকি, আর এই ভুলটির কারণে কিন্তু আমাদের পেজের ভিডিওগুলো অন্য অন্য লোকের কাছে সাজেস্ট করছে না। এটা হচ্ছে প্রথম নাম্বার ভুল। এবার দ্বিতীয় নাম্বার কি ভুল আমরা করি, চলুন সেটা আমরা একটু জেনে নিচ্ছি। আমরা অনেকে আছি, আপনি একটু উপর দিকে যাবেন, আমরা অনেকে আছি যে কাজটা করি, আমাদের পেজ বা প্রোফাইলের এই নামের এই যে এখান দিয়ে দেখেন আমরা অনেকে আছি বিভিন্ন টাইম বিভিন্ন লেখা যুক্ত করে দেই। আসলে আপনি এখানে বিভিন্ন টাইম বা লেখা যুক্ত করবেন না। অনেকে আছেন লিখে দেন আমি নয়টায় লাইভ করি, দশটায় রিল করি, তারপরে এগারোটায় ফটো আপলোড করি ইত্যাদি বিষয়গুলো এখানে লেখেন। এখানে লিখবেন না। এখানে আপনি যেটা করতে পারেন, আপনার দর্শকের উদ্দেশ্যে ছোট করে একটা কথা লিখবেন, আর যদি আপনার কোনো সোশ্যাল মিডিয়া থাকে সেটার লিঙ্কটা এখানে যুক্ত করে দেবেন, বাট এটাই এনাফ। কিন্তু এছাড়া আপনি অন্য কোনো কিছু করার চেষ্টা করবেন না। তার পরবর্তী যেটা রয়েছে সেটা আমি আপনাদেরকে বলছি, যেমন এই যে প্রোফাইল ফটো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রোফাইল পিক।
একটা পেজ বা একটা প্রোফাইলের গ্রো, হেলথ এগুলো ধরে রাখতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা রাখে সেটা হচ্ছে আপনার পেজ বা প্রোফাইলের প্রোফাইল পিক অথবা প্রোফাইল ফটো, এগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। আবার অনেকে আছেন এই কাভার ফটো নিজের ব্যবহার করেন না, এমন একটা কাভার ফটো ব্যবহার করেন যেটা ন্যাচারাল নয়। আপনারা চেষ্টা করবেন আপনাদের কাভার ফটো, প্রোফাইল ফটো এগুলো যাতে করে ন্যাচারালি হয়, মানে আপনার হতে পারে বা আপনার মোবাইলে যে কোনো একটা তোলা ছবি হতে পারে, এখানে কোনো স্টাইলিশের কোনো প্রয়োজন নেই। এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখার চেষ্টা করতে হবে। তারপরে চলুন আরও কিছু বিষয় আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সেটা কি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই জন্য আপনারা যেটা করবেন, প্রথমে তো আপনাদের পেজ বা প্রোফাইলে আরও কিছু সেটিং চেক করবেন, সেগুলো কি ঠিক আছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য আপনি এখান থেকে একটু ব্যাগে চলে যাবেন। আমি এখান থেকে একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আপনি যে কাজটি করবেন বন্ধুরা, প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আমি আপনাদেরকে বলবো যে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন, বাট your alert বা রিপোর্টস অ্যাবাউট নয়, এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট একটা অপশন রয়েছে এবং হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপর রয়েছে সাপোর্ট, অনেকগুলো অপশন রয়েছে। তো আপনি যেটা করতে পারেন এই সাপোর্টও ক্লিক করতে পারেন। আমি জাস্ট এই সাপোর্টে একটু ক্লিক করে দিচ্ছি, দাঁড়ান, এই সাপোর্টে একটু ক্লিক করে দিলাম। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে প্রথমে তো যে বিষয়টা আপনার লক্ষ্য করা উচিত সেটা হচ্ছে দেখতে হবে আপনার এই অপশনটি শো করছে কিনা। যদি এই অপশনটি শো করে, আমি আপনাদেরকে বলছি আপনারা যারা নতুন ইউজার রয়েছেন তারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। যদি আপনার এখানে এই অপশনটি শো করে তাহলে আপনার যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পেমেন্ট যে অপশনটা রয়েছে এই পেমেন্ট অপশনে ক্লিক করবেন। আর পেমেন্ট অপশনে ক্লিক করবেন কেন আমি দেখাচ্ছি। আমি জাস্ট এই পেমেন্টে ক্লিক করে দিলাম। এই পেমেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখতে হবে আপনার এখানে এই দুটি অপশন বা এই দুটি লেখা শো করছে কিনা। যদি এই দুটি লেখা শো না করে, যদি শুধু এটা শো করে এটা না শো করে, তাহলে আপনি কি করবেন? তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ব্যাগে চলে আসতে হবে। একটা পেজ বা প্রোফাইলের হেলথ এবং গ্রো বাড়ানোর জন্য আপনি ব্যাগে চলে আসবেন। আমি আবার একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে এসে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পর প্রথমে তো একটু যে কাজটি করবেন, এই যে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। আরেকটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি জাস্ট আরেকটু নিচের দিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই সাপোর্টে একটি ক্লিক করে দিলাম। এই সাপোর্টে ক্লিক করে দিলাম। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আবার আগের জায়গায় নিয়ে আসবে, কিন্তু ওই জায়গা থেকে সাপোর্টে আসা বা এই জায়গা থেকে সাপোর্টে আসা অনেক ডিফারেন্স রয়েছে। কেন ডিফারেন্স রয়েছে আমি একটু দেখাচ্ছি। তার পরবর্তী যে কাজটি আপনাকে করতে হবে আমি আপনাদেরকে দেখাই। আপনারা জাস্ট এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আপনাকে ফেসবুক কোথায় নিয়ে যায় একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটা অপশন নিয়ে আসবে। আসার পর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে আমি প্রথমে একটু দেখাচ্ছি। একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম, একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে আপনি যে কাজটি করবেন, এই যে এখানে একটি ক্লিক করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে আসবেন। আমি জাস্ট একটু নিচে আসলাম, একটু নিচে আসতে হবে, একটু নিচে আসতে হবে, একটু নিচে আসতে হবে। আমি আরেকটু নিচে আসতেছি। একটু নিচে আসার পর আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। যারা এখনও পে আউট সেট আপ পাননি অথবা মনিটাইজ পাননি তারা এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচের দিকে আসবেন। আমি জাস্ট একটু নিচের দিকে আসলাম। এই যে দেখেন, আমরা অনেকে আছি আমাদের ফেস বা প্রোফাইলে হেলথ কেন বাড়াতে পারি না, এই প্রশ্নটি যারা আমাকে করেন আমি তাদের জন্য বলবো। আপনি জাস্ট এই অপশনটিতে আসবেন, এসে আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি জাস্ট এই যে এখানে একটা ইয়েস রয়েছে, একটা নো রয়েছে। তো আপনি যেটা করবেন, আপনি জাস্ট ইয়েস একটা ক্লিক করবেন। আমি জাস্ট এই ইয়েস একটা ক্লিক করতেছি। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ফর্ম আসবে, যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা খালি ঘর রয়েছে। আর এই খালি ঘরে আপনি একটি এস এম এস করতে হবে, মানে একটি টেক্সট দিতে হবে। সেটা কি, শুধুমাত্র প্লিজ হেল্প এতটুকু লিখবেন। তো আমি ধরুন এখানে লিখবো, আচ্ছা আমি এখানে ধরুন আমি এখানে হেল্পই লিখবো। আচ্ছা ধরুন হেল্প, এই যে শুধু হেল্প লিখলাম, আপনি এখানে প্লিজ হেল্প লিখবেন। লেখার পরে আপনি যে কাজটি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন, এই যে সাবমিট রয়েছে এখানে ক্লিক করে দেবেন। আর এই সাবমিটে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার কি হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম, আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আপনি যেই এই যে এখানে প্রেয়ার পেমেন্টস রয়েছে এখানে ক্লিক করবেন। আমি আবারও এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে যদি আপনার একটি অপশন থাকে তাহলে দ্বিতীয় অপশনটি কিন্তু অন হয়ে যাবে। আর এই দ্বিতীয় অপশনটি অন হয়ে যাওয়ার পর আপনি যে কয়টা পোস্ট করবেন আপনার প্রত্যেকটা পোস্টে কিন্তু ভালো একটা রিচ এঙ্গেজ সংগ্রহ করতে পারবেন এবং খুব সহজে আপনি মনিটাইজ পেতে পারেন।